সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে একটা ভিডিও আনলাম। লেয়ার মুরগি গরমে, অত্যাধিক গরমে লেয়ার মুরগির অবস্থা খুব খারাপ হয়ে যায়। এর জন্য আপনারা, আমার এই মুরগিটি স্ট্রোক করেছিল। স্ট্রোক যদি করে তাহলে আপনারা মুরগিকে দ্রুত বের করে মাথাটা উপরে রাখবেন আর সমস্ত বডিটা পানির ভিতরে ভিজে রাখবেন। কখনো লেয়ার মুরগির মাথাটা পানিতে ভিজাবেন না, তাহলে মুরগি তৎক্ষণাৎ মারা যাবে। আর এই স্ট্রোক করার হাত থেকে রক্ষা করতে আপনারা লেয়ার মুরগির ফার্মে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করবেন। প্রতিটি ফার্মেই আলো বাতাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। উপরে আপনারা ঝর্ণার ব্যবস্থা করে দিতে পারেন, তাহলে ঘরটি সবসময় ঠান্ডা থাকবে আর মুরগিগুলো সুস্থ থাকবে সবসময়। আর এর ভিতর আপনারা স্যালাইন, ভিটামিন সি যে কোনো একটা চালাতে পারেন। আমি আমার ফার্মে সাধারণত ভিটাম্যাক্স জাতীয় ওষুধ, মানে স্যালাইন, বিটেইন, ভিটাম্যাক্স, তারপরে ওরালাইট, কম দামের ভিতরে মোটামুটি রেজাল্ট ভালো, খারাপ না। আপনারা এটা দিতে পারেন, অক্সিলিনের ওরালাইট, এক গ্রাম এক লিটার, ইলেকট্রোলাইট আর ভিটামিন এ। মোটামুটি আমার মুরগিগুলো এই প্রচণ্ড গরমে তাপদাহে সবগুলোই প্রায় অনেকটাই সুস্থ। এটা নারিশের সেবাস্টার ক্রস জাত। লেয়ার মুরগির ভিতর মোটামুটি ভালোই, ডিমের সাইজ আলহামদুলিল্লাহ অনেক ভালো, দেখতে পারতেছেন ডিমের সাইজের দিক দিয়ে অনেক ভালো সাইজ, ডিমের কোনো সালমোনেলার লোড নেই। মুরগি যত সুস্থ সবল থাকবে আপনার ফার্ম তত প্রোডাকশন ভালো পাবেন, সব দিক দিয়ে ভালো পাবেন।
মোটামুটি আলহামদুলিল্লাহ ডিমের দিক দিয়ে মুরগিগুলো অনেক সুস্থ সবল আছে। দেখতে পারেন ডিমের সাইজ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই, দুই কেজি প্লাস আছে। মুরগিগুলো অনেকটাই সুস্থ সবল। জাতটি নারীশের সেবাস্টার ক্রস। আপনারা সবাই স্যালাইন ইউজ করবেন, তাহলে মুরগি স্ট্রোকের হাত থেকে রক্ষা পাবে, নইলে স্ট্রোক মুরগি করবেই। সবাই ভালো থাকবেন, লাইক সাবস্ক্রাইব দিয়ে চ্যানেলটিকে বড় করতে সাহায্য করবেন। ধন্যবাদ।